নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কাশ্মীরের পেহেলগামের জঙ্গি হামলার পর দেশের ভ্রমণ ক্ষেত্রে এক অনিশ্চয়তা তৈরি হয়েছিল। পর্যটন বিভাগ বা বেসরকারি ট্যুর অপারেটররাও হতাশায় ভুগছিলেন। আশা আকাঙ্ক্ষার এই দোলাচল কাটাতে এগিয়ে এলো Blue Eye India Private Limited. ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তাদের উদ্যোগে শুরু হলো ভ্রমণ মেলা। রাজ্যের পর্যটন দফতর ও ছত্তিশগড় পর্যটন দফতরের সহায়তায় আজ এই মেলার উদ্বোধন করেন চলচ্চিত্রাভিনেতা অর্জুন চক্রবর্তী। উপস্থিত ছিলেন সুব্রত ভৌমিক, প্রসেনজিৎ মাঝি, দেবকুমার চৌধুরী, সন্দীপ সেনগুপ্ত, প্রশান্ত সিং ঠাকুর, অমিত সেনগুপ্ত প্রমুখ। মেলায় এসে পর্যটকরাও তাদের গন্তব্যে যাওয়ার সুলুক সন্ধান করছেন চোখে পড়ল।
বিদেশ বেড়ানোর ইচ্ছে আছে। আর যদি আমাদের দেশে যেমন আন্দামান বা এইরকম টাইপের কিছু, সেগুলো চেষ্টা করব ঘোরার। এখন রিটায়ার করেছি, অগাধ সময়, সেই জন্যে যেখানে পারবো একটু ঘুরে নেবো।
ঢাকের কাঠির বোল শুনে বাঙালি পর্যটকদের মন আবার বেরিয়ে পড়ার আনন্দে মিশছে, এমনই এক মনোরম পরিবেশ তৈরি হয়েছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে।
আমরা যারা ট্যুরিজমের সঙ্গে অ্যাসোসিয়েট আছি, অ্যালাইড ইন্ডাস্ট্রি হিসেবে আছি, প্রত্যেকে খুব গর্বের সঙ্গে জানাচ্ছি যে আগামী দিনগুলো খুব ভালোভাবে ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রি, আগামী ফেস্টিভ সিজন আমাদের বেঙ্গলের দুর্গাপুজো, সেটাতেও যাতে ভালোভাবে হয়, এই এক্সিবিশনটা করতে পেরে আমরা সকলকে সে কারণে ধন্যবাদ জানাচ্ছি যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি আগামী যে বিজনেস সিজন আসছে বেঙ্গলের সবথেকে বড় সিজন দুর্গাপুজো, তার আগে একটা প্ল্যাটফর্ম যেখানে ট্রাভেল অপারেটার্স, গভর্নমেন্ট অর্গানাইজেশন সবাই এসে এখানে এক্সচেঞ্জ করবে।
Bureau report, Bangobarta.